হ্যালো বন্ধুরা, welcome to my new tech five G. বন্ধুরা, আজকে আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা আপনাদের মোবাইলে screen lock change করবেন বা আপনি নতুন করেও লক লাগাবেন কিভাবে স্ক্রিন। আপনার মোবাইলে যদি প্যাটার্ন লক থাকে তাহলে চেঞ্জ করে আপনি পিন লকও সেট করতে পারবেন, মানে নাম্বার লক, আবার পাসওয়ার্ড লকও করতে পারবেন। আপনার মোবাইলে একটা লক দিয়ে রেখেছেন, হয়তো সেই লক কেউ জেনে গিয়েছে বা আপনি লকটা চেঞ্জ করতে চান, কিভাবে করবো সেটাই আমি আজকের এই ভিডিওতে দেখাবো এবং খুব সহজে করতে পারবেন এই ভিডিওটা দেখে। তো চলুন বন্ধুরা, কিভাবে মোবাইলে লক সেট করবো বা চেঞ্জ করবো দেখে নিই। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। প্রথমে আপনারা মোবাইলটা আপনাদের লকটা দিয়ে খুলে নেবেন, তারপরে আপনারা চলে যাবেন আপনাদের মোবাইলের সেটিংসে। আসার পরে উপরের দিকে একটু স্ক্রল করবেন, স্ক্রল করার পরে একটা অপশন আপনারা এখানে দেখতে পারেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এবং আপনাদের মোবাইলে শুধু সিকিউরিটিও থাকতে পারে এবং পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি বলে অপশনও থাকতে পারে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার মোবাইলে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি বলে অপশন আছে। তো সিম্পলি আপনারা পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশানে ট্যাপ করবেন। পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশানে ট্যাপ করার পরে এরকম একটা নতুন ইন্টারফেস আসবে এবং উপরে দেখতে পাচ্ছেন লেখা আছে লক স্ক্রিন পাসওয়ার্ড। তো আপনাদের মোবাইলে এরকম লক স্ক্রিন পাসওয়ার্ড থাকতে পারে বা স্ক্রিন লক বলে অপশানটা থাকতে পারে। তো আপনারা সিম্পলি সেখানে একবার ট্যাপ করুন। তো এখানে ট্যাপ করার পরে আপনার মোবাইলে যেই লকটা দেওয়া ছিল সেই লকটা আপনারা এখানে দিয়ে দেবেন। আমার মোবাইল স্ক্রিনে এই লকটা আমি দিয়েছিলাম, আমি সিম্পলি এই লকটা আমি এখানে দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরে এরকম একটা নতুন ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে কত রকম টাইপের আপনি লক করতে পারবেন সেই রকম অপশানটা আপনাদের সামনে শো হয়ে গেছে। তো উপরে দেখতে পাচ্ছেন side to unlock, pattern, numeric password, alphanumeric password. তো এই কটা পাসওয়ার্ড আমি এই মোবাইলে সেট করতে পারবো। সিম্পলি আমার মোবাইলে প্যাটার্ন লক দেওয়া ছিল, তো সিম্পলি আমি আপনাদের দেখানোর জন্য আমি নাম্বার পাসওয়ার্ড একটা সেট করে আমি আপনাদের দেখাবো। তার জন্য আপনারা সিম্পলি নাম্বারিক পাসওয়ার্ড যে অপশানটা দেখতে পাচ্ছেন এখানে একবার সিম্পলি ট্যাপ করবেন। তো আপনাদের মোবাইলে শুধু পাসওয়ার্ড বলে অপশানটা থাকতে পারে, তো আপনারা সিম্পলি পাসওয়ার্ডে ট্যাপ করবেন। এবং যদি আপনারা প্যাটার্ন লকটা চেঞ্জ করতে চান তাহলে আপনারা প্যাটার্ন লকে ট্যাপ করবেন। তো পাসওয়ার্ডে ট্যাপ করার পরে উপরে দেখতে পাচ্ছেন সেট এ নাম্বারিক পাসওয়ার্ড, মানে একটা পাসওয়ার্ড আমাকে সেট করতে বলছে। তো এখানে লেখা আছে enter four to six digit, মানে চার সংখ্যা থেকে ষোলো সংখ্যা পর্যন্ত আমাকে একটা পাসওয়ার্ড এখানে সেট করতে হবে। তো আমি সিম্পলি আপনাদের দেখানোর জন্য আমি একটা চার সংখ্যার পাসওয়ার্ড দিয়ে দিলাম দুই পাঁচ আট শূন্য। দিয়ে দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন নেক্সট বলে একটা অপশন আছে, এখানে একবার সিম্পলি আপনারা ট্যাপ করুন। এখানে ট্যাপ করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন রি এন্টার the password, মানে আবার ওই পাসওয়ার্ডটা এখানে পুনরায় ট্যাপ করতে বলছে। তো তার জন্য আমি দুই পাঁচ আট শূন্য যে পাসওয়ার্ডটা আমি এখন সেট করতে চাইছি সেই পাসওয়ার্ডটা আমি আবার এখানে ট্যাপ তো ট্যাপ করে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন কনফার্ম বলে একটা অপশন আছে, এখানে একবার সিম্পলি আপনারা ট্যাপ করে দেবেন। তো কনফার্মে ট্যাপ করার পরে আমার পেজটা পুনরায় রিটার্ন করে দিয়েছে বা ব্যাকে চলে এসেছে, মানে আমার পাসওয়ার্ডটা এখানে সেট হয়ে গেছে। তো বন্ধুরা আমি হোমে চলে আসবো। হোমে চলে এসে আমি মোবাইল স্ক্রিনটা অফ করবো। অফ করে দেখবো যে আমার মোবাইলের পাসওয়ার্ডটা চেঞ্জ হয়েছে। তো বন্ধুরা আমি মোবাইলটা অফ করলাম। অফ করলে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমার পাসওয়ার্ড পুরো চেঞ্জ হয়ে গেছে। প্যাটার্ন লক ছিল, এখন নাম্বার পাসওয়ার্ড চেঞ্জ হয়ে গেছে। তো আমি সিম্পলি নাম্বারটা পাসওয়ার্ডটা এখানে মেরে দেখবো যে আমার পাসওয়ার্ডটা এখানে খোলে কি রং হয়। তো সিম্পলি আমি টাইপ করলাম। টাইপ করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার মোবাইলে পাসওয়ার্ডটা এখানে খুলে গিয়েছে, মানে আমার পাসওয়ার্ডটা এখানে চেঞ্জ হয়ে গেছে। তো আপনারা যদি এরকমভাবে pattern lock change করতে চান তাহলে আপনারা প্যাটার্ন লকে ট্যাপ করে আপনারা প্যাটার্ন লকটা এরকমভাবে চেঞ্জ করতে পারবেন। তো বন্ধুরা এই ছিল ভিডিও। ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।